হ্যালো বন্ধুগণ, আমি কিন্তু দৌড়ে দৌড়ে লাফিয়ে লাফিয়ে ছুটে ছুটে আজকে চলে এসেছি পিঠের রেসিপি নিয়ে। আচ্ছা বন্ধুরা, শীতকাল পড়েছে আর এখন যেহেতু লাউটাও অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তাহলে আজকে লাউ দিয়ে বানিয়ে নেবো পিঠে আর সুজি দিয়েও বানিয়ে নেবো পিঠে। চলো, আর আজকে দেখো চাল ভিজিয়ে নিয়েছি। দেখো এখানে আমি চাল ভিজিয়েছি 300 গ্রাম, আর চালটা কিন্তু আমি মেপেই ভিজিয়েছি। চলো এবারে শিলেতে আমি এটা একদম গুঁড়িয়ে নেবো, ঠিক আছে? তোমরা যদি চাও মিক্সিতে ঢেঁকিতে গুঁড়োতে পারো। জানো ছোটোবেলায় আমরা না ঢেঁকিতে কিন্তু গুঁড়ো করতাম, জানো, মানে পা দিতাম ঢেঁকিতে, আর আমার দিদা গুঁড়ি কুটতো। আমার খুব ভালোভাবে মনে আছে, যেহেতু বিয়ের আগে, আমার একদম ছোটোবেলায় নাই, ছোটোবেলায় তো আমি আর পারবো না। আর দূরে বা কাছে যেখান থেকে আমার এই ভ্লগটা বা রেসিপিটা দেখছো, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি হিংসাপনার জন্য, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। হিংসাকে দূরে ফেলে দিয়ে পয়সাও লাগবে না আর টাকাও খরচা হবে না বন্ধুরা। আর অবশ্যই লাইক দিও। আর পুরাতন বন্ধুদের অনেক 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 ভালোবাসা, আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর দেখো আলোটা কম বলে না বেশি কালো কালো লাগছে, আমি মনে হয় বেশিই কালো, জানো তো। আচ্ছা বন্ধুরা, আমি কিন্তু ভালোই আছি, ভালো আছি বলে রোজকারের মতো কিন্তু আজকেও নিয়ে চলে এসেছি। আর চলো চালগুলো কিন্তু গুঁড়ো করে নিচ্ছি। আর শিলে যে গুঁড়ি মানে গুঁড়ো করে পিঠে বানানোর আলাদা একটা টেস্ট হয় জানো বন্ধুরা। মিক্সিতে বলো, তারপর তোমার কলে গুঁড়ি বলো, কেনা গুঁড়ি বলো, কলে মানে যেখানে গম কলে বলে গুঁড়ি চাল গুঁড়ো করাই, বা কেনা গুঁড়ি গণেশেরই হোক যারই হোক, কিন্তু শিলের যে চালের গুঁড়ো করা গুঁড়ি আর ওই কেনা গুঁড়ি ওই সব কিন্তু দূরে থাকবে। এই গুঁড়ি কতটা টেস্টি হয় দেখো। এখানে আমার কিন্তু কথা বলতে বলতে গুঁড়ো করা হয়ে গেছে। আর এখানে লাউ নিয়েছি, লাউটা আমার বাড়িতে কয়েকদিন পর পড়েই আছে, ভাবছি কী বানাবো কী বানাবো, চলো লাউয়ের খোলাচি বানাই, মানে আমরা যেটা বড়া বলি, আমরা এখানে খোলাচি বলি, বড়াও বলি, তোমরা পিঠেও বলতে পারো। আর এই লাউয়ের পিঠে বা খোলাচি বা বড়া খেতে এতটা টেস্টি হয়, এতটা সুন্দর হয়, যখন খাবে তোমরা, সত্যি বলছি বন্ধুরা, যারা খাওনি তারা অবশ্যই আমার এই ভিডিওটা রেসিপি দেখে বাড়িতে বানিও, ট্রাই করো, যদি খারাপ হয় আমাকে বলে যাবে। আর এই দেখো আমি লাউটা এরকমভাবে কুড়ে নিচ্ছি, কিন্তু ছোটোবেলায় কি করতাম জানো, আমার দিদা বলতো চামচ দিয়ে বা ঝিনুক দিয়ে এরমভাবে কর। আমরা সেই গোটা আধখানা লাউকে চামচের সাহায্যে বা ঝিনুকের সাহায্যে কুড়ে নিতাম, যেহেতু গ্রামে গঞ্জে বাড়ি। চলো লাউটা কোড়া হয়ে গেছে, এখানে দেখো নুন দিয়ে দিচ্ছি। আর এইটা কিন্তু আমি কোনো জল ইউজ করব না, লাউতে যে জলটা হয় সেটা দিয়েই কিন্তু আমি মেখে নেব বন্ধুরা। আর বন্ধুরা যদি তোমরা খেতে চাও আমার হাতের বানানো পিঠে, আমার বাড়ি চলে এসো। আর এখানে দেখো দিয়ে দিচ্ছি নারকোলের কুড়ো, নারকোল কুড়ো কুড়িয়ে আবার ছাই করা আছে, আমার পিঠে করব বলে ছাই করেছিলাম, মানে চিনি দিয়ে পাকিয়েছি আমি, কিন্তু কোনো গুড় দিয়ে পাকাইনি। চিনি দিয়ে পাকালে সাদা সাদা ভাব হয়, গুড় দিয়ে পাকালে লালচে ভাব হয়, আমি গুড় দিয়েই পাকিয়েছিলাম। আর দেখো ওইটা আমি দিয়ে এবারে লাউটা আমি দিয়ে দিচ্ছি। এবারে দেখো এতে কোনো চিনি দেবো না, যেহেতু আমার এইটা দেয়াই আছে চিনি। আর চিনি যেহেতু আমার দেয়াই আছে নারকোল কুড়োতে, ওই কারণে এবার চলো হাতের সাহায্যে কিন্তু আমি মেখে নেব বন্ধুরা। যে যে খাবে চলেই আসো আমার বাড়িতে, পিঠে খাবে কে কে চলে এসো। আমার কিন্তু পিঠে করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। চলো এবারে মাখিয়ে নেবো। দেখো মাখানো হয়ে গেছে। এবারে এটাকে আমি আধ ঘন্টা রেখে দেবো মজার জন্য, মানে যাতে এটা মানে লাউ যে আছে তার স্বাদটা মিশে যায়। এবারে চলো সুজি নিয়ে এসেছি, 14 টাকার সুজি। একটা সুজির প্যাকেট দিয়ে কত পিঠে হবে দেখো। সুজিটা কিন্তু গরম কড়াইতে ঢেলে দিলাম ঝটপট করে। আর ভাবলাম অল্প সুজি দেবো, তারপরে ভাবলাম না পুরোটাই দিয়ে দিই, সুজির পিঠে তো খেতে দারুণ লাগে। তোমরা কি সুজির পিঠে কখনো করে খেয়েছো? খাওনি তো? যদি না খেয়ে থাকো ঝটপট করে খেয়ে নাও, আমার ভিডিও দেখে তৈরি করা শিখে নাও। আর তোমরা অনেকেই পিঠে অনেক রকম করতে জানো, আমি হয়তো তোমাদের মতো পারি না, সত্যি বলছি পারি না, কিন্তু আমি যতটুকু জানি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো এটা সুজিটা একটু গরম করে নিচ্ছি, এতে কিন্তু কোনো রং ধরা করবো না, একটু খালি গরম করে নেবো। আর দিয়ে দিলাম লবণ। লবণ না দিলে কি চলে বন্ধুরা? তারপর চলো এখানে দিয়ে দেবো ঠান্ডা জল। তোমরা চাইলে এখানে উষ্ণ গরম জল ইউজ করতে পারো। আমি ঠান্ডা জল দিচ্ছি অল্প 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 করে, বলে না, চলো দিচ্ছি। আর শীতকালে দেখবি এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যখন মায়েরা, যখন আমরা ছোটো ছিলাম, মানে 1900 সালের কথা বলছি, আমি তো 1900 সালে হইনি, তারও পরে হয়েছি, তখনের কথা বলছি। তখন দেখবে যখন মা ঠাকুমারা পিঠে করতো, উনুনের পাশে বসে মানে গালে হাত দিয়ে বসে থাকতাম হাঁ করে, কতক্ষণ পিঠে হবে, কখন খাবো, এইরকম একটা ভাবনা ছিল। কিন্তু যাই পারি হোক, সেই তখনের ভাবনা তো এখন আমরা ফিরে পাবো না। এখন ছেলেমেয়েরা পিঠে খেতেও অতটা পছন্দই করে না। আর আমরা যেমন পছন্দ করতাম, মানে পিঠের জন্য বসে থাকতাম, এখন তো ছেলেমেয়েরা সেই সব দিকেই নেই, চাউমিন দাও, রোল দাও। আমি বাইরের কাউকে বলবো না, আমি আমার ছেলে মেয়ের কথাই বলছি। আর আমি যখন জন্মেছি তখন তারপরে 1995 সাল, তখন মানে তারপরে করে না বেশ এই পিঠে পাঠা এইগুলো বেশ খেতে হেভি লাগতো। আর উনুনের কাছে বসে থাকতাম শীতকালে, তখন তো কারেন্ট ছিল না, উনুনের গরমের বসে থাকতাম ধারে, আর পিঠে খেতাম, পিঠে করে দিত, পিঠে খেতাম, এরকম করতাম। আর এখন নিজেকেই তৈরি করতে হবে, নিজেকেই খেতে হবে, তাই না? কেউ তো আর করে খাইয়ে দেবে না, তোমরাও তো করে খাইয়ে দেবে না বন্ধুরা। যাই হোক, সুজিটা দেখো একটু শুকনো শুকনো করে নিয়েছি। এবার চলো এটা হাতের সাহায্যে কিন্তু মাখাবো। তার আগে কিন্তু আমি হাতে একটু তেল বুলিয়ে নেবো, দেখো। এবার চলো এটা দিয়ে ভালোভাবে এমনভাবে মাখাবো যাতে এটা মানে একটা পিঠে যে আমরা করি ভাত ভেতরে যে মানে গর্ত মতো করা যায় ওই রকম করবো, মানে বাটি মতো যাতে করা যায় সেই রকমভাবে কিন্তু মাখিয়ে নেবো। আর প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড গরম, আমার হাতে গরম, পাতে গরম, গালে গরম, পেটে গরম, সবেতে গরম হয়ে যাবে। পিঠে খেলে পেটে সই কথাতেই আছে বন্ধুরা, কিন্তু আর সুজির পিঠে এত সুন্দর হয়, তোমরা কি ভেবেছো? যদি না ভেবে থাকো একবার অবশ্যই বানাবে। আর এই সুজির পিঠে কিন্তু বানিয়ে খাওয়াতো আমার মেজো মাসিমণি। আমার মেজো মাসি কিন্তু এই পিঠে খাওয়া মানে করতেও ভালো, মানে ভালো পারে, আর আমাকে করে খাইয়েও ছিল। সেই কারণে আজকে আমিও বানিয়ে নিলাম। আজকে না, যেদিনকে বানিয়েছিলাম কয়েকদিন আগে বানিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি পরে, খেয়ে পুরো বেরিয়ে গেছে, তারপরে বের করছি, জানো তো, ভিডিও দিচ্ছি তোমাদেরকে। কী করবো বলো, তোমরা যদি নজর দিয়ে দাও, অনেকে ঝামেলা আছে, তাই না? চলো এবার একটু ময়দা নিয়েছি একটা বাটিতে, যদি হাতে জড়িয়ে যায়, এত আলতু ফালতু বলছি, হাতে জড়িয়ে যেতে পারে সেই কারণে। আর হাতটা কি কালো কালো লাগছে সত্যি বলছি বন্ধুরা, আলোটা মনে হয় কম পড়ে গেছে, হাতটা কি কালো লাগছে। আর শীতকালে তো বড্ড বেশি কালোই লাগে, কালোকে কালো লাগবে, তাই না বন্ধুরা? কি আমিও যেমন আর তোমরাও সেরকম শুনেই যাচ্ছ। যাই হোক, তোমরা এখনও পর্যন্ত কিন্তু লাইক দাওনি, হেসেই যাচ্ছ। এত হাসছো কেন গো আমার কথা শুনে? আর এত হাসির কিছু নেই, দাঁতগুলো কিন্তু খুলে যাবে, 32 পাটি থেকে কিন্তু হয়ে যাবে 36 পাটি। তখন কি করবে বলো তো? তখন এক্সট্রা আবার রাখার জায়গা থাকবে না। যাই পারি হোক, পিঠে দেখো করে নিচ্ছি। পিঠেগুলো ভেতরে কিন্তু নারকলের যে ছাই দিয়ে মানে চিনি দিয়ে পুর করা ছিল সেটা আমি ঢুকিয়ে দিলাম। এই দেখো পিঠের সাইজটা দেখতেই পাচ্ছ, বেশি কিন্তু বড় হয়নি বন্ধুরা, মিডিয়াম সাইজ করেছি। এবার চলো এই ডিশে যে তেল মাখিয়ে নিলাম যাতে জড়িয়ে না যায়। এবারে একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠে গড়ে নেবো। আর পিঠেগুলো করতে কিন্তু সময় লেগেছিলো বন্ধুরা, ম্যাজিকের মতো ছুমন্তর মতো কিন্তু হয়ে যায়নি। আমি তো ম্যাজিকওয়ালা নয়, আর ছুমন্তর মতো করতে পারিনি, কিন্তু অনেকটাই সময় লেগেছিলো, এক হাতে যেহেতু করেছি। আর চাইলেই মাকে বলতে পারতাম, কিন্তু মাকে বলিনি। আমার না পিঠে করতে একাই ভালো লাগে, তোমরা জানো না, আমি যে কোনো জিনিস আমার একা করতে ভালো লাগে, মানে পিঠে বলো রান্না বলো, আমি একা কেটে বেটে জোগাড় করে রান্না করবো, আমার কী ভালো লাগে। এই কেউ কেটে দিলে আমার পছন্দ হয় না, কেউ বেটে দিলে আমার পছন্দ হয় না, আমি নিজে নিজে করবো। সেখানে 50 জনেরই রান্না হোক, তাও ধীর স্থিরভাবে আমি নিজেই করবো, আর নিজের মন মতো। তোমরা ভাবছো নাম কামাতে, না নাম কামাবো কেন, নিজের ঘরে রান্না করবো, নাম কামাবো কেন, তাই না? হ্যাঁ, নাম কামানোর দরকার নেই। তোমরা যখন আমার বাড়ি আসবে না, আমি নিজেই রান্না করে খাওয়াবো, তোমরা যা খেতে চাইবে। হ্যাঁ, তাহলে বলো না চাঁদকে নিয়ে এসে রান্না করো, আমি পারবো না বাবা। চলো পিঠেগুলো তৈরি করে নিই। দেখো পিঠেগুলো আমার তৈরি করা হয়ে গেছে। আর এখানে দেখো এই লাউয়ের খোলাচিটা আধ ঘন্টার বেশি কিন্তু হয়ে গেছে। পিঠেটা তৈরি করতে আমার আধ ঘন্টার ওপরে লেগেছে, 40 মিনিটের মতো। এবার চলো, এবারে আমি এখানে এই দুটো করার জন্য আমি দুটো গ্যাসই জেলে নিয়েছি। এই দেখো দুটো গ্যাসে একটাতে দিয়ে দিচ্ছি তেল ছোটো কড়াইতে, আর ওইদিকে বড় গ্যাসটাই কিন্তু ওইদিকে বড় কড়াইটাই কিন্তু আমি এমনি গরম করতে বসিয়েছি, ওইটাতেও তেল দেবো, অল্প করে তেল দিয়ে আর ওই চারদিকটা বুলিয়ে নেবো কড়াইতে। আর লাউয়ের খোলাচি, আমরা বলি লাউয়ের খোলাচি, ছোটোবেলায় আমার দিদিমারা বলতো, আমার শাশুড়ি মা বলেন যে লাউয়ের খোলাচি, কিন্তু এগুলো লাউয়ের বড়াও বলে বা লাউয়ের পিঠে বলে, খেতে কিন্তু দারুণ হয়। লাউ যেহেতু নরম, তোমরা চাল গুঁড়ি দিয়ে করলে একটু একটু শক্ত হয়ে যায়, কিন্তু গালে দিলে তোমরা বুঝতে পারবে যখন চিবোবে যে খুব সুন্দর একটা স্বাদ, মানে লাউয়ের যে ফ্লেভারটা, চালগুড়ির ফ্লেভার, নারকলের ফ্লেভার, সব কিছু কিন্তু তোমাদের গালের মধ্যে যাবে আর খেতে খুব টেস্টি হয় বন্ধুরা।
আর পৌষ পার্বণে তো অনেক রকম পিঠে করো, অনেক কিছু, এই রকম একটা পিঠে করে দেখো না, খেতে কিন্তু খারাপ হবে না, বাড়ির লোক সবাই কিন্তু খাবে। আমার ছেলেমেয়েরাও কিন্তু খেয়েছে, খায়নি যে তা নয়, ওরা বুঝতেই পারেনি প্রথমে লাউ বলে, পরে বুঝতে পেরেছে। চলো আমি হাতের সাহায্যে দেখো এইভাবে কিন্তু দিয়ে দেবো, একদম পাতলা পাতলা করে দিলে কী হয় বলো তো, ঝটপট করে হয়ে যায়। যেহেতু লাউটা কাঁচা আর তোমার গুঁড়িটাও কাঁচা, মানে চালের যে গুঁড়িটা, ওই জন্য একটু আস্তে আস্তে দিলে আর পাতলা করে দিলে না সিদ্ধটাও হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো হবে। দেখো এইভাবে কিন্তু আমি সবগুলো যতগুলো আমি মাঝখানটায় ধরবে ততগুলোই কিন্তু দেবো। এখানে চাইলে আমি কিন্তু চাটুতে করতে পারতাম বা তাওয়াতে করতে পারতাম, কিন্তু আমি করলাম না, কেননা কড়াতে হচ্ছে কড়াতেই হয়ে যাক। আমার মানে ওইগুলোর থেকে না এতে সুবিধে মনে হয়, কেন জানি না, আমার কড়াইতে সব কিছু জিনিস করতে সুবিধে হয়, রুটি বলো যাই বলো, খালি করতে হয় চাটুতে বা তাওয়াতে করি। আর তা কিন্তু আমার তোলা আছে, কোনো ননস্টিকের কড়াইও আমার তোলা আছে, একটা ছেড়ে দুটো, কিন্তু দোষের মধ্যে আমার না নিজেকে পরিষ্কার করতে হবে, কেন ব্যবহার করব বন্ধুরা, করি না। আর একটু কুঁড়েপোনা আছি গো, ওই জন্য তোমরা যদি আমার থেকে একটু ভালো কাজকর্মে হও তাহলে ভালোই। আমি তো একটু কুঁড়েপোনা আছি, ওই জন্য করতে চাই না পরিষ্কার ঝরিষ্কার। যাই হোক, আমি বেশি বক্তৃতা দেবো না, আমি করতে থাকি, তোমরা দেখতে থাকো, নজর বাবা দিও না, আর নজর দিলেও লাভ নেই, খেয়ে হজম হয়ে গিয়ে বেরিয়েও গেছে, আবার খাওয়ার সময় হয়ে এসছে তৈরি করার। চলো যতগুলো ধরবে ততগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমি কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি, সেটা দেখাতে পারছি না, এইদিকে করবো না ওইদিকে করবো, সব দিকে তো হয় না। আর এইটা জানো তো, এটা ময়দা দিয়েও তোমরা করতে পারো বা আটা দিয়েও করতে পারো, আমি চাল গুঁড়ি দিয়ে করে তোমাদের দেখাচ্ছি। আর আমার না চাল গুঁড়ি করতেও কিন্তু ভালো লাগে। আমাদের শিলটা যেহেতু এত সুন্দর হয়ে গেছে না, কি বলবো। আগে শিলটা না বড্ড একটু মানে এ ছিল, আমার শাশুড়ি মা পাড়াতে এসেছিলো, কাটিয়েছে শিলটা, শিলটা ছেনি দিয়ে কাটাতে না এত সুন্দর গেছে। আমার শিল ছাড়া আর মিক্সি পড়েই আছে, মিক্সি আর পছন্দ নয়, আমার শিলেই পছন্দ। চলো এবার এখানে তেল গরম হয়ে গেছে, আমি পিঠেগুলো একে একে দিচ্ছি। আর এগুলো তেলে ভেজে নেবো, সুজির পিঠেগুলো তেলে ভাজবে তো কিন্তু শুধু সুজিই মেখেছি, তোমরা এটা সুজি দিয়েই মাখার চেষ্টা করবে, কোনো ময়দা ফয়দা ইউজ করো না। ময়দাটা শুধু হাত করেছি, কারণ হচ্ছে হাতে যদি জড়িয়ে যায় সেই কারণে আমি একটু ময়দা ইউজ করেছিলাম, কিন্তু ময়দাটা কোনো দিও না, তাহলে খেতে ভালো লাগবে না। সুজির যে আলাদা একটা টেস্ট, সেটা কিন্তু ময়দার টেস্টে পাবে না। চলো এটা কিন্তু বেশি জোরেও দেবো না, বেশি আস্তে দেবো না, মিডিয়ামভাবে দিয়ে কিন্তু ভেজে নেবো। আর সুজি তোমরা অনেকেই জানো, সুজি অত ভাজা বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। এটা তো সুজিতে এমনি সিদ্ধ হয়ে যায় ঝটপট করে, তাই না? এই জন্য উল্টে পাল্টে দেখো ভেজে নেবো। আর এইদিকে দেখো আমি উল্টে নিচ্ছি, আর এ দেখো উল্টোতে গিয়ে একদিকটা এঁটে গেছে, এঁটে গেছে তো কী করবো, মাঝখানেরটা উল্টে নিয়ে তোমাদের দেখিয়ে নিই ঝটপট করে কতটা পাতলা করে দিয়েছি, তোমরা দেখো হাতের সাহায্যে। আর এইগুলো না যখন বানাচ্ছি তখন মনে মনে করছি, অনেকে ঠেকুয়া বানাচ্ছিল না, ঠেকুয়া বা কলার পিঠে সেরকম মতো দেখতে লাগছে। ছোটোবেলায় যখন খেতাম না তখন অত মনে হতো না, এখনই মনে হচ্ছে এইসব। দেখো তখন তো এত ফোন টোন ছিল না, তখন মা ঠাকুমারা কিন্তু নিজেদের মন মতো কিন্তু তারা আবার তাদের মানে শাশুড়িদের কাছ থেকে শিখেছিলেন, সেই সব দেখেই কিন্তু করেছিলেন। আর আমরা কিন্তু সেই দেখেই আমি কিন্তু শিখেছিলাম ছোটো থেকেই। পিঠে পাঠা করা আমার কিন্তু ভালো লাগে, পিঠে আরে করতে, খালি করি না তাই, মানে শরীর দেখবে সারাদিন সংসারে কাজ করে না শরীরে আর কুলোয় না যে পিঠে বানাবো, নিজে খাবো, বরকে দেবো, ছেলে মেয়েকে দেবো, শাশুড়িকে দেবো, সেরকম আমার মনে হয় যেন হয় না। তাও মাঝে মাঝে মনে হয় শীতকাল পড়েছে তাহলে পিঠেই করি, যেহেতু আমাদের মমতা দিদি চাল দিচ্ছে এত মানে কম, বিনা পয়সায় 5 কিলো করে চাল দিচ্ছে, চালগুলোকে কোনো অব্যবহার করলে হবে বলো? ব্যবহার তো করতে হবে, তাই না? আর কত মানুষ খেতে পাচ্ছে না, আর আমরা চালগুলোকে বিক্রি করে দেবো, সে কারণে চালগুলোকে ভাবলাম পিঠেই বানিয়ে নিই। দেখো এগুলো কিন্তু ওইটা উল্টাতে গিয়ে এক পিঠটা একটু করে রং ধরে গেছে, কেউ কোনো ব্যাপার না, এক পিঠটা রং ধরে গেছে কোনো অসুবিধে নেই, দেখে শুনে করলেই হলো। আর দুটো গ্যাস জ্বেলেছি, এদিকে ফোন ধরেছি না, খুবই অসুবিধে, মানে এক হাত দুই হাতে তিনটে কাজ হয় না কি বলো তো, একদম অসম্ভব। আর চোখ তো দুটো, মানে দুটো চোখ, সরি <laughs> দুটো চোখ, তাড়াতাড়ি কথা বলতে গেলে এরকম হয় তাই না? আর বন্ধুরা আমার কথার মাঝখানে যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। আর তোমরা আমার ভিডিওটা দেখছো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও, আত্মীয় পরিজনদের কাছে শেয়ার করে দিও যদি তোমাদের ভালো মনে হয় আমার ভিডিওটা। আর কি করব বলো? ওইদিকে দেখো আবার দিচ্ছি, আর এক মানে তিনবার হবে, তিনবারেই কিন্তু দিয়ে দেবো। আর এদিকে দেখো ভাজা হচ্ছে আমার অলরেডি। আর এটা যখন ভাজছি তখন ওইদিকেও দিচ্ছি, যখন তোমাদেরকে একটু করে শেয়ার করছি যে একটা বাড়ির বউয়েরা, মানে আমি শুধু আমার ক্ষেত্রে না, সব বাড়ির বউয়েদের ক্ষেত্রে বলছি, বউয়েরা কিন্তু সংসারটাকে ধরে রাখে। যতই স্বামীরা ইনকাম করুক না কেন, বউয়েরা যদি বাইরে সংসারে না কাজ করে না, স্বামীদের টাকা পয়সা কিচ্ছু কাজে লাগবে না, তাই না? ইনকাম করলে কি তুমি বাইরে থেকে রোজ রোজ কিনে নিয়ে এসে খাবে? না, বাইরের লোকেরা রান্না করে দিয়ে যাবে, বউয়েদেরকেই কিন্তু রান্না করতে হবে। সেই মতো বাড়ির বউয়েদেরকে হেলা ফেলা ভেবো না, ছেলেদেরকে বলছি হেলা ফেলা ভেবো না। আমরা যদি মনে করি না ধর্মঘট করে নেবো, আমরা যদি মনে করি একেবারে লকডাউন দেখিয়ে দেবো, জানো তো, খালি আমাদেরকে দিয়ে সব খাটানো। যাই পারে হোক, আমার ভাজা হয়ে গেছে, বক্তৃতা দিতে দিতে বক্তৃতা দেওয়া হয়ে গেলো, ভাজা হয়ে গেলো। এখানে দেখো কড়াই বসিয়ে দিয়ে চিনি দিচ্ছি, চিনি মানে শিরা করবো বলে। আর চিনি শিরা করবো, আমি চিনিটা দেখছিলাম, তারপর দেখছি না আরেকটু দিতে হবে, যেহেতু অতগুলো পিঠে হয়েছে, পিঠেগুলো তোমাদের দেখাচ্ছি, অনেকগুলোই পিঠে হয়েছে, চিনিটা আরেকটু লাগবে, ওই জন্য সবগুলো চিনি ঢেলে দিলাম। তোমরা হচ্ছে চিনি নেই, চিনি আছে, চিনি বাড়ন্তও নয়, চিনি আছে, চিনি ওতে রাখা ছিল হাফ, আবার আলাদা মানে আলাদা রাখা আছে। এবার চলো এতে জল দিয়ে দিচ্ছি আমি, জলটা একটু বেশি করেই দেবো, চিনির শিরাটা একটু পাতলা করে করবো আমি, বেশি মোটা কিন্তু চিনির শিরা করবো না। পাতলা করে করার কারণ হচ্ছে যখন ওইটাতে দেবো এমনি তো টেনে নেবে জানো, সুজির জায়গা, সুজির এতে টেনে নেয় এমনি। আর তাছাড়া বেশি মোটা করলে না সবগুলো পাবে না রস, রস না পেলে খেতেও ভালো লাগবে না।
চলো এবারে দিয়ে দিচ্ছি এলাচ ফাটিয়ে, দুটো এলাচ ফাটিয়ে দিচ্ছি। আর তোমরা ভেবো না অন্য কিছু ফাটিয়ে দিচ্ছি, এলাচ ফাটিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার কপাল বাবা ফাটায়নি, কপালটা আগে থেকেই ফাটিয়ে দিয়েছে আমার বর, আর আমি এটাই ফাটিয়ে দিলাম এই এলাচটা। আর এবার চলো এটাকে আমি গুলিয়ে নেবো, খুন্তির সাহায্যে একটু নেড়ে নেবো, নেড়ে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি ঝটপট করে। দেখো চলে এসেছি। আরে দেখো কতগুলো পিঠে হয়েছে, আর পিঠেগুলো দেখতে পাচ্ছ, দেখো মুচমুচে কত সুন্দর তোমাদের দেখা যায়। দেখো এই দেখো ফুলেছে, দেখছো পিঠেগুলো কিন্তু খুবই ফুলেছে। আর আমি কিন্তু ভাজা অনেকগুলো ভাজা খেয়েছি, ভাজাটা খুব দারুণ লাগছিলো খেতে, জানো বন্ধুরা, এত সুন্দর ভাজাটা খেতে লাগছে কি বলবো, সত্যি অসম্ভব সুন্দর হয়েছিল ভাজা খেতে। যাই হোক এবারে চলো চিনির যে শিরাটা করে রেখেছি সেটা দিয়ে দেবো। আর এই দেখো চিনির শিরাটা পাতলা করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। মোটা করিনি কেন, কারণ তোমাদের জানালাম মোটা করলে এতে সবই টেনে নেবে, ওই কারণে একটু পাতলা করলাম। এবারে চলো এটা আমি এরকমভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে আর এবারে এটা আমি রেখে দেবো ও 10 থেকে 15 মিনিটের জন্য। কি ভয়েস দেবো, ভয়েস দিতে দিতে ঘুম পাচ্ছে আমার, ঘুম পাচ্ছে গো, ঘুম পাচ্ছে। কেননা দুপুরবেলা তো সেই ভোরবেলা উঠেছি, ওই জন্য ঘুম পাচ্ছে। চলো এই দেখো এখানে আমার হয়ে এইটা দিয়ে রেখে দিই কিছুক্ষণ, তোমাদের ম্যাজিকের মতো দেখাচ্ছিলাম। যাই পারি হোক এটা চাপা দিয়ে রাখবো। আমার হাতটা কি কালো লাগছে গো ভিডিও ক্যামেরায়। এখানে দেখো আমার লাউ খোলাচি হয়ে গেছে বন্ধুরা, সত্যি বলছি আমার হাতে কেন এত কালো লাগছে, আমি তো এত কালো নই। কান্না পাচ্ছে, চোখ দিয়ে সমুদ্র বেরিয়ে যাচ্ছে আমার ভিডিও দেখতে গিয়ে। আচ্ছা যাই পারি হোক, লাউয়ের খোলাচি কিন্তু বন্ধুরা আমার হয়ে গেছে। আচ্ছা নাতি নাতনিরা চলে এসো ঝটপট করে আমাদের বাড়ি পিঠে খাবে। নাতি নাতনিরা চলে এসো, পিঠে খাবে, লাউয়ের পিঠে, তারপরে সুজির পিঠে। কেমন লাগলো আমার ভিডিওটা বন্ধুরা? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। আর পরবর্তী কোনো ব্লগ ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, সতর্ক থাকবে, আমার পাশে থাকবে, সাবধানে থাকবে, আমার সঙ্গে থাকবে, আমার বাড়িতে চলে আসবে ঝটপট করে। দাদা দিদি বোন ভাই কাকা কাকিমা মেসো মাসি যা ইচ্ছা বলো না কেন, আর ঠাকুমারা আগে আসবে। আচ্ছা কথার মাঝখানে কেমন লাগলো, ভুল হলো কি খারাপ হলো সেটাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর কতটা সুন্দর হয়েছে দেখো, পিঠেগুলো রসে পরিপূর্ণ হয়ে গেছে, ঠিক টইটম্বুর হয়ে গেছে রসেতে, জানো তো। এবার আমার টপ টপ খেয়ে নিলাম, আর তোমরাও টপ টপ দেখে নিও। তাহলে বন্ধুরা আজকে আসছি, আমি আর বেশি দেখাতে পারবো না। টাটা।